মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ সময় বাইডেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে তার দেশের পূর্ণ সমর্থনের কথা জানান।
পরাক্রমশালী দেশ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের সাথে গত ৩ দশকে প্রথমবার দ্বিপাক্ষিক আলোচনায় বাংলাদেশের কোনো সরকার প্রধান।
But have the right and
দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এত বড় একটা ভুল হবে, তিনি হয়তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, আমরা কথা না বলে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখে আসি।
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ সময় বাইডেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে তার দেশের পূর্ণ সমর্থনের কথা জানান। নিউ ইয়র্কের স্থানীয় সময় মঙ্গলবার বেলা 11টায় জাতিসংঘ সদর দপ্তরে বৈঠক হয়। গত 3 দশকে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠক কখনো হয়নি। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর হয়েছে। সম্প্রতি মার্কিন একটি প্রতিনিধি দল ঢাকা ঘুরে যাওয়ার পরপরই দুই দেশের মধ্যে শীর্ষ পর্যায়ে বৈঠক হলো। বৈঠকে দুই দেশের সম্পর্ক উন্নয়ন সহ নানান ইস্যুতে আলোচনা হয়েছে বলে জানা গেছে।
dr Yunus Biden বৈঠকের মধ্য দিয়ে নতুন উচ্চতায় ঢাকা ওয়াশিংটন সম্পর্ক। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র এখন আর ভারতের চোখে দেখে না বাংলাদেশকে।
বরং ঢাকা ওয়াশিংটন সম্পর্ক এগিয়ে যাবে দ্বিপাক্ষিক স্বার্থের ভিত্তিতে। তবে তারা সতর্ক করেছেন, ভারত নির্ভরতার বদলে যুক্তরাষ্ট্র নির্ভরতাও সমাধান হতে পারে না। নাহিদ হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
বিরল এক বৈঠক, যেখানে বিশ্বের শীর্ষ পরাক্রমশালী দেশ যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের সাথে গত ৩ দশকে প্রথমবার দ্বিপাক্ষিক আলোচনায় বাংলাদেশের কোনো সরকার প্রধান।
But have the right and responsibility to ensure
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
গত কয়েক বছর ধরেই বাংলাদেশের গণতন্ত্র মানবাধিকার নিয়ে সরব ছিল
সহায়তা দেওয়ার আশ্বাস দেন সুবাকে।
any country would have the right and responsibility to ensure that such an attack can never happen again.
যুক্তরাষ্ট্র। জন আকাঙ্ক্ষাও ছিল অভিন্ন। তাই ছাত্র জনতার অভ্যুত্থানের পর জাতিসংঘে অন্তর্বর্তী সরকার পেল মার্কিন প্রেসিডেন্টের পূর্ণ সমর্থন।
Would have the right and responsibility to ensure that such.
দিল্লির চোখে ঢাকাকে দেখার যে চর্চা ছিল ওয়াশিংটনের, তাতেও বড় পরিবর্তন এসেছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
ভারত হল ইমিডিয়েট
তবে একে দেশের স্বার্থে কিভাবে কাজে লাগানো যায় সেদিকেই নজর দিতে হবে সরকারকে।
দিল্লির চোখে বাংলাদেশকে দেখার যে আমেরিকা, সেটা একটা বড় পরিবর্তন হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। যদি ইনভেস্টমেন্টটা বড় আকারে যদি বাড়ানো যায় এবং যদি মানি লন্ডারিং বিষয়টা যদি সমাধান করা যায় আমেরিকার মাধ্যমে, তাহলে আমার মনে হয় একটা বড় পরিবর্তন আসবে।
yunus Biden বৈঠকের মধ্য দিয়ে বিশ্বের কাছে বাংলাদেশের গুরুত্বের বার্তা গেছে, তবে সম্পর্ক রাখতে হবে সবার সাথেই এবং জনগণের লাভ মাথায় রেখে।
ওই আমেরিকার সাথে একই জিনিস থাকবে যে সম্পর্কটা যেটা করা হবে বাংলাদেশের সাথে, যদি ওরকম সম্পর্ক করা হয় বড় আকারে যদি ইনভেস্টররা আসে, সেটা কি জনগণ উপকৃত হবে কিনা।
ইন্ডিকেশনসগুলো মোটামুটি পরিষ্কার যে এখানে আইদার অরে নাই, সকলেই সাহায্য করার জন্য হাত দেয় প্রস্তুত আছে। এই প্রচেষ্টাটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই জাতিসংঘের এবারের জাতিসংঘের সাধারণ পরিষদের সভাটা আমাদের প্রেক্ষাপট থেকে খুবই গুরুত্বপূর্ণ।
আগামী ২৭ সেপ্টেম্বর জাতিসংঘে বক্তব্য রাখবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সেখানে আরও স্পষ্টভাবে তুলে ধরবেন ন্যায়ভিত্তিক মানবিক বাংলাদেশের চিত্র। নাহিদ হোসেন, নিউজ 24, ঢাকা।
দিন শেষে আওয়ামী লীগের সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এত বড় একটা ভুল হবে তিনি হয়তো এখনো বুঝতে পারেননি, বাট গতকালকের পরে বিষয়টা একদম পরিষ্কার হয়ে গেছে। হয়তো এখন হাই হাই করছেন, আহারে কেন করলাম এত ঝামেলা, যদি এই ঝামেলাগুলো না করতাম তাহলে ডক্টর ইউনূসের মতন একটা ক্যারেক্টার এই মুহূর্তে প্রধান উপদেষ্টা হওয়া, আর তার বিপরীতে বাংলাদেশে এমন কোনো মাইকালাল ছিল না আন্তর্জাতিক অঙ্গনে যতটা সমাদৃত বা যতটা তিনি পরিবেশটাকে শান্ত করতে পারছেন বা সাহায্য সহযোগিতা আনতে পারছেন সেইটা পাওয়ার মতন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন সেই 1/11 সরকার আসছিল, আপনাদের খেয়াল থাকার কথা, -2 ফর্মুলাতে ফখরুল মঈনুদ্দিনের সরকার যখন আওয়ামী লীগ এবং বিএনপির দুই নেত্রীকে কারাগারে রেখেছিল, সেখান থেকে তৎকালীন সময় একটা সরকার গঠনের চেষ্টা চলছিল। আর নাগরিক শক্তি সম্ভবত একটা দল তৈরির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন আহ্বান জানানো হয়েছিল, তিনি সেটা বানাইছিলেন, পরবর্তী সময় বিভিন্ন কারণে সেটা ব্যান হয়ে গেছে বা তিনি বন্ধ করে দিয়েছিলেন। ইভেন রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য তাকে অফারও করা হয়েছিল। রাজনীতিতে আসারও একটা ইঙ্গিত ছিল, মোটামুটি ভারতেও গিয়েছিলেন, নানান আয়োজন ছিল। সেই থেকে শেখ হাসিনার মনে একটা ভয় ছিল যে ভবিষ্যতে ডক্টর muhammad yunus কোনো এক সময় প্রধানমন্ত্রী পদ চায়া বসবেন। এরপর নোবেল থেকে শুরু করে নানান ইস্যুতে ডক্টর ইউনূসকে নানান কটাক্ষ ছিল, পদ্মা সেতু থেকে শুরু করে ফাইনালি তাকে আদালত মানে অনেক চক্কর টক্কর কাটে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গেছিল। কিন্তু সবাইকে চমকে দিয়ে আজকে ডক্টর muhammad yunus, শেখ হাসিনা যেটা ভাবছিলেন যে ডক্টর muhammad yunus প্রধানমন্ত্রী হবে, রাষ্ট্র ক্ষমতায় বসবে, নতুন রাজনৈতিক দল করবে, কিন্তু সেই বিষয়টা পানির মতন ক্লিয়ার করে দিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনে বক্তব্য দিলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো পরিকল্পনা নেই ডক্টর মোহাম্মদ ইউনূসের। মানে আমরা অনেকেই বলছিলাম যে একটা রাজনৈতিক দল তিনি গঠন করবেন, কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত রূপরেখা আসছে। হয়তো সাধারণ যারা আছে ছাত্ররা, বৈষম্য বিরোধী, কেউ বলছেন গণতান্ত্রিক ছাত্র শক্তি বা আরো বিভিন্ন নামে সার্জিস বা হাসনাতরা দল করলেও করতে পারে, বিভিন্ন রকম ইশারা ইঙ্গিত তারা দিচ্ছেন। কিন্তু dr yunus বলে দিয়েছেন যে ভবিষ্যতে কোনো দলের প্রধান হয়ে অথবা রাজনীতিতে নিজে আসবেন না, প্রধানমন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা তার নাই। আন্তর্জাতিকভাবে প্রশ্ন করা হয়েছিল নির্বাচনে আপনার অংশগ্রহণের পরিকল্পনা আছে কিনা। এমন প্রশ্নের জবাবে dr yunus বলছেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক এক অনুষ্ঠানে সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল। তো সেই প্রশ্নের রিপ্লাইয়ে তিনি বলছেন যে বাংলাদেশে কবে নির্বাচন হবে এর কোনো সময়সীমা আমার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ দেবে, তারপর নির্বাচনের জন্য একটা তারিখ ঘোষণা করা হবে। তখন পাল্টা প্রশ্ন ছিল যে আপনি কি নির্বাচনে যাবেন বা কোনো রাজনৈতিক দল অথবা সামহাও। তো তিনি সোজাসুজি বলছিলেন যে আমাকে দেখে কি মনে হয়। বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক বয়স হয়েছে, মান সম্মান হয়েছে, আন্তর্জাতিকভাবে তার যে প্রাপ্তি বা অর্জনের জায়গা, তো সেটা একজন প্রধানমন্ত্রীর থেকে কম না। আমাদের দেশের প্রধানমন্ত্রীরা হয় কি দেশের মানুষের কাছেও না, শুধু নিজের দলের মানুষের কাছেই ধরেন মানে একদম এই সেই বক্কর চক্কর হয়ে যায় আর কি। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে যে একটা সমাদৃত ক্যারেক্টার, ফেস, এগুলো কিন্তু খুব সহজে হইতে পারে না। পৃথিবীর কম দেশই আছে, সব দেশে একই কাহিনী। যেমন মোদি ভারতে কি একদম সব দলের কাছে মোদি জনপ্রিয়? নো। আবার দেখেন ইমরান খানের মতন একটা ক্যারেক্টার, তার দেশের মধ্যে তার সরকার ফালাই দিচ্ছে। তো এগুলো হচ্ছে একটা আলাদা ইস্যু। তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে ভয় ছিল, সেই ভয়টা কিন্তু dr yunus এক মুহূর্তে কাটাই দিল। আওয়ামী লীগের ক্যালকুলেশনটা এখানে একটা বড় রং ছিল, আরো বড় রং ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আবু সাইদের মৃত্যুর পর যে কয়েকটা লাশ পড়ছিল প্রথম 6 জনের, ওই সময় অনেক বলছিলাম যে বিষয়টাকে শেষ করেন, রাজাকার ইস্যুটাতে ক্লিয়ারেন্স দিয়ে দেন, এটা কিন্তু অনেক বড় দূর চলে যাবে। রেজাল্ট আজকে সামনে। তো ডক্টর মুহাম্মদ ইউনূস তিনি রাজনীতি কইরা আইসা কোনো দলের প্রধান হবেন, সেইখান থেকে তিনি সরে এসেছেন। এরপরে কখনো আসলে সেটা নিয়ে কথা বলা যাবে, বাট যেহেতু তিনি ইন্টারন্যাশনাল মিডিয়াতেই বক্তব্য দিয়েছেন, সুতরাং বোঝাই যাচ্ছে তার ভিতরে পরিষ্কার আছে তিনি আসবেন না। তো দেখা যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin রেডিওতে চোখ রাখবেন। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।